একটি হাদিস আছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকুন নার, ইত্তাকুন নার, ইত্তাকুন নার। হে আমার উম্মতেরা, জাহান্নামের আগুন থেকে বাঁচো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। আল্লাহ কোরআন মাজিদে বলেন, ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। মাঝে মাঝে আমি আমার ওয়াজ মাহফিলে আঙ্গুলে গুনে তিনটা ভয় আমি আল্লাহর বান্দাদের সামনে দেখিয়ে যাই। এক নাম্বারের ভয় আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, আল্লাহ কোরআন মাজিদে বলেছেন ইত্তাকুল্লাহ। এক নাম্বারের ভয়, এই আল্লাহর বান্দারা, এই আল্লাহর বান্দিরা, আবারও আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দেব, রমাজান মাস আল্লাহর রহমতের মাস, রমাজান মাস তাকওয়া অর্জনের মাস। সেই তাকওয়ার ডাক দিয়ে বলবো, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। যুবক, আমি তোমাকে নবীজির একটা হাদিসের অংশ বিশেষ শুনিয়ে যাব। এটা আপনাদের এই এলাকায় আর একটি জায়গায় বলে গিয়েছিলাম, হাদিসটি আপনারা অনেকবার শুনেছেন। তিন মানুষ, তিনজন ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ করে ঝড় তুফান শুরু হলো। একটা পাহাড়ের গুহায় গিয়ে তারা আশ্রয় গ্রহণ করলেন। তিনজনের কথা বলার সময় হবে না, শুধু একজনের কথা বলবো। হঠাৎ করে ওই মানুষগুলো যখন গুহার ভিতরে আশ্রয় নিল, পাহাড়ের উপর থেকে একটা বড় পাথর গড়াতে গড়াতে এসে ওই পাহাড়ের মুখে, গর্তের মুখে পাথরটা বসে গেল। তিনজন মানুষ শক্তি খাটিয়ে আর পাথরটা নড়াতে পারে না। তাদের ভিতরে তিনজনের একজন ছিল একজন যুবক মানুষ। এই যুবকেরা, আবারও আমি তোমাদের কাছে আসি, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করে চলো। আল্লাহ তোমার সব কাজ সহজ করে দিবে। যার অন্তরে আল্লাহর ভয় আছে সে কোনো পাপ কাজ করতে পারে না। যার অন্তরে আল্লাহর ভয় আছে সে নামাজ ছেড়ে দিতে পারে না। যার অন্তরে আল্লাহর ভয় আছে সে গোপনে প্রকাশ্যে কোনো পাপ করতে পারে না। যার অন্তরে আল্লাহর ভয় আছে সে কখনো আল্লাহর আদেশ অমান্য করতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, তিনজনের একজন বলতে লাগলেন, হে আল্লাহ, আমি ধনী ছিলাম, টাকা পয়সা ছিল, আমার একজন চাচাতো বোন ছিল, সে ছিল যুবতী সুন্দরী, তবে সে ছিল অভাবে। অভাবে পড়ে একদিন সে আমার কাছে কিছু টাকা চাইতে আসলো। আমি তাকে কুপ্রস্তাব দিয়ে বসলাম, আমি তাকে খারাপ প্রস্তাব দিয়ে বসলাম। মেয়েটি কাঁদতে কাঁদতে ফিরে গেল, আমাকে ধিক্কার দিয়ে গেল, অভাবের কারণে তুমি আমার সতীত্বের উপরে হাত বাড়িয়েছ।
আল্লাহ যেন তোমার বিচার করে। এই কথা বলে মেয়েটি ফিরে গেল। কিন্তু অভাবের তাড়নায় আবার আরেকদিন আসলো, এদিনও এসে আমার কাছে টাকা চাইলো, আমি তাকে খারাপ প্রস্তাব দিলাম। মেয়েটি শেষ পর্যন্ত অভাবের তাড়নায়, ক্ষুধার তাড়নায়, পাপের জন্য সে রাজি হলো। এক পর্যায়ে আমি তাকে নিয়ে নিভৃতে চলে গেলাম। অতঃপর আমার কাম চরিতার্থ করার জন্য যখন আমি তার উপরে উঠে বসলাম, এই আল্লাহর বান্দারা শোনো, হরিপুরের এই খোলরা এলাকার যুবকেরা শোনো, ওই মেয়েটি তখন একটি শব্দ উচ্চারণ করেছিল, ওই শব্দটি আমি তোমাদের শোনাবো। মেয়েটি বলেছিল, ইত্তাকিল্লাহ ইয়া আব্দুল্লাহ, এ আল্লাহর বান্দা, এই নিভৃত জায়গায় আল্লাহকে তুমি ভয় করো। আমি নারী, আমি নারী, আমি দুর্বল, আমি গরিব, আমি অসহায়। আমার গরিবী এবং অসহায়ের সুযোগে তুমি আমার সতীত্বটা নষ্ট করে দিও না, এটা আমার নারী জীবনের সবচাইতে বড় সম্পদ। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে লোকটা সেখান থেকে উঠে পড়লো, দুই হাত পিছিয়ে এসে মেয়েটাকে ছেড়ে দিয়ে বলল, যাও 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 যাও, তুমি চলে যাও। আমি ভয়ে কাঁপতে লাগলাম, আমি মাটির উপরে দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমার মনে হলো আমার মাথার উপরে আমার আল্লাহ, আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে, আমাকে কোনো গজব দিয়ে ধ্বংস করে নাই। অতএব আমি আল্লাহর ভয়ে সেখান থেকে থরথর করে ফিরে আসলাম। এই আল্লাহ, আমি তোমার কাছে ফরিয়াদ জানাই, আজকে এই বিপদের মুহূর্তে ওই দিন আমি তোমার ভয়ে যেই পাপ কাছ থেকে ফিরে গিয়েছিলাম, আজকে তুমি তার বিনিময়ে আমাদের উপর থেকে পাথরটা তুমি সরিয়ে দাও, রেখে যাও, পাথরটা তুমি সরিয়ে যাও। মুহূর্তের মধ্যে সম্মানিত ভাইয়ের আমার, পাথরটা ওই মুখ থেকে সরে যায়। এটা হলো আল্লাহর ভয়ের পুরস্কার। জোরে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, আর একটি যুবকের কথা এই প্রসঙ্গে আমি বলতে পারি। দ্বিতীয় ব্যক্তি ছিলেন আরেকজন যুবক, উনি বলতে লাগলেন, হে আল্লাহ, আমার পিতামাতা বেঁচে ছিল, যতদিন পর্যন্ত আমার পিতামাতা বেঁচে ছিল আমি সবসময় আমার পিতামাতাকে আগে খাবার দিয়েছি, কখনো আমি নিজে খাবার গ্রহণ করি নাই। আল্লাহ, একদিন আমার গরু ছাগলের ঘাসের জন্য অনেক দূর আমি চলে গেলাম, বাড়িতে যখন ফিরে আসলাম এসে দেখি আমার বাবা মা ঘুমিয়ে পড়েছে। অতএব আমি ছাগলের দুধ, গরুর দুধ দহন করে গ্লাসের ভিতরে দুধ নিয়ে বাপ মায়ের মাথার কাছে দাঁড়িয়ে থাকলাম। বাবাকে ডাক দেই নাই, ঘুম ভাঙলে তার কষ্ট হবে, মাকে ডাক দেই নাই, ঘুম ভাঙলে মায়ের কষ্ট হবে। সারা রাত বাবা মায়ের মাথার কাছে গ্লাস ভর্তি দুধ নিয়ে আমি দাঁড়িয়েছিলাম। ফজরের আজান হলো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। বাবা মায়ের ঘুম ভেঙে গেল, তারা চোখ খুলে দেখলো আমি দুধ নিয়ে দাঁড়িয়ে আছি, আমার পায়ের উপরে আমার ছোট ছোট কচি কচি শিশু বাচ্চারা সারা দিন না খেয়ে তারা পিপাসায় কাতর হয়ে আমার পায়ের উপরে ঘুমিয়ে আছে। আমার বাবা মা ওই সময় আমার দিকে তাকিয়ে বলেছিল, বাবারে, যেই সন্তান পিতামাতার জন্য এমন কষ্ট করে, যদি কোনোদিন বিপদে পড়ো আল্লাহ যেন তোমাকে ওই বিপদ থেকে বাঁচিয়ে দেয়। লোকটা তখন দোয়া করলো, আল্লাহ আমি আমার বাবা মাকে সেবা করেছি, বাবা মার জন্য আমি জীবন উৎসর্গ করেছি, আল্লাহ আজকে আমরা বিপদে পড়েছি, দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি পাথরটা একটু সরিয়ে দাও। নবীজি বলেন, মুহূর্তের ভিতরে পাথরটা তিন ভাগের এক ভাগ সরে যায়। সম্মানিত ভাইয়ের আমার, সহজে জান্নাতে যাওয়ার উপায় আল্লাহর নবী বলেন, তোমার পিতামাতা তোমার জান্নাত। আপনি আপনার পিতামাতার সেবা করুন, দোয়া করুন, তাদের দোয়া যদি আপনি পান একদিন উচ্চ মর্যাদায় পৌঁছে যাবেন। ঘরের কাছে মসজিদ আছে, আল্লাহর নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কোন মানুষ যদি মসজিদ বানায় আল্লাহ তার জন্য জান্নাত বানাবে। কোন মানুষ যদি মসজিদে 12 রাকাত সুন্নত নামাজ পড়ে আল্লাহ পাক জান্নাতে তার জন্য ঘর বানিয়ে দিবে। কোন মানুষ যদি নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে আল্লাহ পাক তাকে মৃত্যুটা ছাড়া সরাসরি জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিবে। কোন মানুষ যদি কালেমায়ে তয়্যিবা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নবী বলেন ফাদাখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন। যেই ব্যক্তি আল্লাহর নবীর শিখানো আল্লাহর 99টি নাম বলতে পারবে আল্লাহ পাক বিনিময়ে তাকে জান্নাত দান করবেন। এ আল্লাহর বান্দারা শুনুন, কোন মানুষ যদি কোন এতিমকে লালন পালন করে বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। কোন মানুষ যদি দুইটি মেয়েকে লালন পালন করে আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। কোন মানুষ যদি পিতামাতার সেবা করে আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। আমি আপনাদের কাছে 10টি মিনিটের জন্য একটা ছোট আহ্বান জানাবো, কে কে আমরা জান্নাতে যেতে চাই একটু হাত তুলে দেখেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইয়ের আমার হাত নামান। এই হাত দিয়ে আমরা আল্লাহর কাছে এই চেয়েছি, আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতবাসী বানাও। এইবার আপনাদেরকে একটি হাদিস শোনাবো। হাদিসটি তিরমিজি শরীফের ভিতরে, নাসাই শরীফের ভিতরে এসেছে। হাদিসটি হাদিস নাম্বার 2656 নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাআলাল জান্নাতা, কোন মানুষ যদি আল্লাহর কাছে জান্নাত চায়, জান্নাত আল্লাহর কাছে বলে, হে আল্লাহ এই মানুষটাকে তুমি জান্নাতের অধিবাসী বানায় দাও। জোরে বলে আমিন। আমরা সবাই আল্লাহর কাছে জান্নাত চেয়েছি, তাই না? জান্নাতে যাওয়ার জন্য একটা ওসিলা দরকার। আল্লাহ কোরআনে বলেন, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। এইবার ওসিলার কথা আসেন। বাংলাদেশে ওসিলা হলো পীর ধরা। বাংলাদেশে ওসিলা অর্থ বানায় পীর ধরা, পীরের দরবারে গরু নিয়ে যাওয়া। কিন্তু কোরআনে ওসিলার কথা হলো নেক আমল, অর্থাৎ যে কোনো একটা আমল করা। আল্লাহ রসুল বলেন, ইত্তাকুন নার, ইত্তাকুন নার, জাহান্নামের আগুন থেকে বাঁচো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। কমপক্ষে একটা খেজুরের দুই ভাগ করে অর্ধেকটা খেজুর দিয়ে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচো। আমার সম্মানিত দিদি ভাইরা, একটা খেজুরের কথা বলা হয়েছে, যদি একটা খেজুরও দিতে না পারো তাহলে কমপক্ষে অর্ধেকটা খেজুর দিয়ে হলেও তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো। আমরা যারা এই মুহূর্তে জান্নাতের জন্য হাত তুলেছিলাম, আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই। জাহান্নাম থেকে বাঁচার জন্য আমি 5 মিনিটের জন্য আলোচনাটি, এরপরে আমি রমাজানের ফজিলত, রমাজানের দোয়া কালামগুলো বলাবো এবং শিখাবো এবং বিদায় নেবো ইনশাআল্লাহ। এই 5 মিনিট আমরা একটু জান্নাতে যাওয়ার জন্য একটা ওসিলা বানাতে চাই। রাজি আছেন? একটা খেজুরের দাম দিবেন, একটা খেজুরের দাম বিনিময়ে আপনি জান্নাত পাবেন। যারা যারা জান্নাতের জন্য হাত তুলেছেন, দুইটা খেজুরের দাম, যদি একটা খেজুর দিতে না পারেন অর্ধেকটা খেজুরের দাম। একটা খেজুরের দাম 10 টাকা হতে পারে, একটা খেজুরের দাম 100 টাকা হতে পারে, একটা খেজুরের দাম 1000 টাকা হতে পারে, একটা খেজুরের দাম 10,000 টাকা হতে পারে, একটা খেজুরের দাম 1 লক্ষ টাকা হতে পারে। মানুষের আয়, সম্পদ, টাকা পয়সার ভিত্তিতে খেজুরের দাম। রাজি আছেন? একটা খেজুরের দাম দিবেন। মেহেরবানি করে মঞ্চে যারা বসা আছেন, সামনে যারা বসা আছেন, একটু আমি এই মসজিদের জন্য, যেহেতু একটা শব্দ লেখা আছে, আমাকেও একটু মেহেরবানি করে উনি বললেন উন্নয়ন কল্পে, মাশাআল্লাহ। ভাইজান দাঁড়ান, একটু যাবেন না, নিয়ে যাবেন, তাড়াহুড়া কর। এটা কিন্তু একটা খেজুরের দাম। আরে শুনেন, হাত দেন। এই যে আমরা বাঙালি জাতি খালি শর্টকাট মারতে চাই। হ্যাঁ, আল্লাহ উনি একটা খেজুরের দাম 500 টাকা দিয়েছেন। আল্লাহ তুমি তাকে কত দামি জান্নাত দিব আমি জানি না। এখন রাত 12:30, গভীর রাত। আল্লাহ ওর ছেলে মেয়ে যদি থাকে ওদেরকে তুমি লেখাপড়া করে মানুষ করিও। আল্লাহ ওর সংসারে বরকত দিও, মারা যাওয়ার পরে জান্নাত দিও। বলে আমিন, জোরে বলে আমিন। আর কারো তো এই দোয়ার দরকার নেই। ছেলেপেলেরা আসো, 50 টাকা 100 টাকা নিয়ে আসো, ভালো একটা দোয়া করে দেয়। আল্লাহ একটা ঠান্ডা মেজাজের বউ মিলাই। এখন কিন্তু বউ জামাই মারে, পত্রিকার মধ্যে আসে। আলহামদুলিল্লাহ, একজন 500 টাকা ভাইজান জান্নাতে কত দিয়া?
10,000। একটু দোয়া দিতে হবে না? হ্যাঁ, আরেকটু বলতেছি যে আলহামদুলিল্লাহ। ভাইজানের ছেলে মেয়ে আছে তো? 3 মেয়ে। ওরে সর্ব, এই শুনেন শুনেন, একটা জান্নাতি মানুষ দেখেন, নবীজি বলছেন যার 3টা মেয়ে হবে সে নবীর সঙ্গে জান্নাতে যাবে। ভাইজান একটা ছোট ওয়াজ করে যাব, রাখবেন? নবীর সঙ্গে জান্নাতে গেলে নবীর একটা সুন্নতের অভাব আছে। বলেন আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আপনি কিন্তু নবীর সঙ্গে জান্নাতে যাবেন। নবীর হাদিস, আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আল্লাহ মেয়েদের বিয়ে দিয়ে দিছেন একটা, আল্লাহ বাকিদের ভালো বিয়ের ব্যবস্থা করে দাও। 10,000 টাকা। ভাই তুমি কত নিয়েছো? 5,000। এই যাবেন না কেউ, বসেন। আল্লাহু আকবার। 5,000 টাকা। ছেলে মেয়ে আছে, আল্লাহ কবুল করে নাও। আমি এবার দোয়া করি, আল্লাহ এর দানটাকে তুমি কবুল করে নাও, বরকত দাও আল্লাহ তুমি দুনিয়ার জীবনে। মাশাআল্লাহ, আমার আরেক মুরব্বি হাতটা মিলান, বাবা মা তো বেঁচে নাই, আল্লাহ তুমি তার বাবা মাকে জান। মা বোনেরা এই যে ছেলেদের কাছে দিয়ে দেন, আমার হাতটা আমি আপনাদের কাছে যেন বাড়িয়ে দিয়েছি। আমি দোয়া করছি আল্লাহ যারা যে নিয়তে দোয়া করলো আল্লাহ তুমি কবুল করে নাও। আমার আরেক ভাই মাশাআল্লাহ 500 টাকা একটা খেজুরের জন্য দান করলেন। আপনার কোনটা? মাশাআল্লাহ, যে মুরব্বী মানুষ উনিও দিয়েছেন। এটা কিন্তু 1000 টাকার নোট, এই পাশেও আছে অনেক টাকা। আল্লাহ কবুল করুন মাশাআল্লাহ। আমার 86 বছর বয়সের মুরব্বী মহিলা প্যান্ডেলে ছোট বাচ্চারা যাও, না হলে মহিলারা উঠায়া দাও। আমার আরেক ভাই 1000 টাকা, মারহাবা। এত টাকা নিয়ে আপনারা বসে আছেন মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নাও। আমার আরেক ভাই যুবক মানুষ, মায়ের জন্য আমার এক ভাই টাকা দিয়ে দোয়া চেয়েছে 5000 টাকা। বাবা অসুস্থ, আল্লাহ বাবার জন্য 5000 টাকা দান করলো, নগদ 1500 টাকা। আল্লাহ কবুল করে নাও। আমার আরেক ভাই 500 টাকা, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ আমিন। এই মসজিদে আপনাদের লাগবে কি? কি লাগবে? ছাদ। এই শুনেন, মসজিদে ছাদ দেওয়া হবে, মাত্র এক ব্যাগ সিমেন্ট কে দিবেন? যে হ্যাঁ, এই যে বলার সাথে সাথে এক বস্তা সিমেন্ট, নাম বলেন জুয়েল। জুয়েল ভাই দিল এক বস্তা। একেতে আল্লাহ ওয়াহদাহু লা শারীক, আল্লাহ দুই তৈরি করেছেন, আদম হাওয়া মাশাআল্লাহ, দুই বস্তা। দ্বিতীয় বস্তা কে দিবেন? আল্লাহ আমার মুরব্বী 86 বছর বয়স, এই যে দেখেন চারখানা 1000 টাকার নোট, চারটা না পাঁচটা? পাঁচটা, পাঁচশো, ও সুবহানাল্লাহ, 5000 টাকা আল্লাহ কবুল করেন। এক বস্তা সিমেন্ট জুয়েল ভাই দিলেন। আর কেউ নাই? আর কেউ? হ্যাঁ, সামনে থেকে, সামনে থেকে অন্তত আরো এক দুই ব্যাগ সিমেন্ট। আমি এদিকে আসেন, এই যে দেখেন ডেকে নিয়ে নিছে, সামনে আসেন।
মারহাবা, চাইলাম 1 বস্তা, হয়ে গেছে 2 বস্তা। বেতরের নামাজ কয় রাকাত? 3 রাকাত। মাগরিবের নামাজ কয় রাকাত? 3 রাকাত। মাশাআল্লাহ, তাই না? 3 হয়ে গেছে। তবে 4 পূরণ, 4 দিয়ে 4 কুরসি, 4 খলিফা, 4 নাম্বার সংখ্যা কে পূরণ করবেন দেখবো দেখবো। চতুর্থ নাম্বারের সিমেন্টের বস্তা। জি, এই যে এই পাশ থেকে যারা বসে আছেন, এই মুহূর্তে বললে যে সওয়াব, যদি পরে বলেন সেই সওয়াব হবে না, কারণ আমি মুসাফির থাকবো না। এই যে দেখছেন আমার ঠকাই দিছে, চাইছি 1 পাইছি 5, আগে ছিল 3, এখন হচ্ছে কত? 8। তারাবির নামাজ কয় রাকাত? 8 রাকাত। মাশাআল্লাহ, আল্লাহ রাকাতে এই যে দিয়ে দিছে 2 রাকাত, মাশাআল্লাহ হয়ে গেছে 10 রাকাত, 10 বস্তা হয়ে গেছে। উনি দিলেন 2 বস্তা, কি নাম? ওই 5 বস্তাটা লেখেন। মাশাআল্লাহ, আল্লাহ 5 বস্তা দানটা কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। মুরব্বি নামটা জয়নাল আবদিন, লেখেন লেখেন 10। আল্লাহ বলেন তিলকা আশারাতুন কামেলা, 10-এ 10, 10-এর মর্যাদা, রমাজানের 10, 10 দিয়ে বরকত। জানি না 11 কে বলবে, কোরআন মাজিদে আছে ইহদা আশারা, 11 নম্বর বস্তা সিমেন্ট। আচ্ছা এদিকে এদিকে এই যে আপনারা যারা বসে আছেন, চেয়ারম্যান বিনা ভোটে, কারণ যারা চেয়ারে বসে তারা চেয়ারম্যান না, ভোট না পাইলেও কিন্তু চেয়ারে বসে। ওই যে মুরব্বী, আপনি কয় বস্তা? 100 বস্তা মিলাইতে হবে, কারণ বহুত দূর থেকে আসছি, সারাসারি নাই। মা বোনের আপনারা এই যাই 5 বস্তা না 10? 10 বস্তা। কত হইছে? 20 বস্তা হয়ে গেছে। জোরে বলো মারহাবা, আরো জোরে মারহাবা। 20 বস্তা হয়ে গেছে। রমজান মাসে রোজা কয়টা? 30টা। 30টা বস্তা কে মিলানো যাবে না? যাবে না। এইখানে যারা আছেন, ওই যে লেখতেছে আপনি, এই মাত্র 1 বস্তা না। এই তুমি কি মুরগি নিয়ে এসে? হ্যাঁ মুরগি নিয়ে আসছে, মুরগি বিক্রি হবে ইনশাআল্লাহ। এই যারা লিখতেছে লিখতেছে, আপনি উনি দিচ্ছে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, দিকে যুবক মানুষ। এই তুমি কয় বস্তা? পরিচালনা, তাই বস্তা দেওয়া যাবে না? দেওয়া যাবে। কে দিবে? আব্দুল্লাহ দিবে 1 বস্তা। আমার এই যে পরিচালক, এরাও ধরছি, তাহলে 2 বস্তা। এই নাম লেখো, নাম লেখো। এই যে আজকের মাহফিলের পরিচালক 2 বস্তা। জোরে বলি আলহামদুলিল্লাহ। এই যে মাঝখানে এই জায়গা থেকে 20টা বস্তা চাই। এই আপনারটা কই? ইনশাআল্লাহ কত? মাত্র এটা হইল? হ্যাঁ না আরেকটু করতে হইবে ভাইজান, ঠিক হইল এটা? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নাও। এই কত হইল?
আমি এলোমেলো হয়ে গেছি। 22 বস্তা না 23 বস্তা হয়েছে? 23 বস্তা, মাশাআল্লাহ। এই সিমেন্ট কত? এই যে 500 টাকাও দিল, আরো 2 বস্তা। এই বাচ্চাটাকে দোয়া করে আল্লাহ আমিন, এটা ফু দিয়া দেই, মাশাআল্লাহ। হ্যাঁ বাবা, আমার আবার মেয়ে নাই তো, আমি বাচ্চাদেরকে পালি। আল্লাহুম্মা আমিন, আল্লাহ বরকত দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ মেয়েটাকে কোরআনের হাফেজ বানাইও, আল্লাহ একে একটা বড় হইলে একটা সুন্দর ভালো বরের সঙ্গে আল্লাহ মিলাই দিও, আমিন আমিন। যাও বাবা, দোয়া করে দিলাম। এই ছোট ছোট বাচ্চারা ব্যাগ নিয়ে আসো দোয়া নেওয়ার জন্য। আল্লাহুম্মা আমিন। এইখানে 5 জন, 5 বস্তা করে দিলে 25 বস্তা হয়। হ্যাঁ, আমার পিছনে আচ্ছা মাশাআল্লাহ। না, সামনে যারা আছে এতে হয়ে যাবে। 35 বস্তা হয়েছে। আচ্ছা 50 মিলাই ফেলি, আল্লাহ ভরসা। এই জায়গা থেকে একটু দিলেই 50 হয়ে যাবে ইনশাআল্লাহ। কাশিটা উঠে পড়ছে, এখন উঠছে। আল্লাহুম্মা আমিন। মা বোনেরা, এই শোনেন শোনেন শোনেন, যারা দেন নাই, একটা দান আসছে একজনে 15 বস্তা। আগে ছিল 35 আর 15, হিসাব করেন কত? 50। আল্লাহ জীবনে কোনোদিন বেইজ্জতি হই নাই। আমার এই হাত দিয়ে লক্ষ টাকা নয় কোটি টাকা আদায় করেছে। আর 10 জন মানুষের মধ্যে থেকেও আলহামদুলিল্লাহ আমি 200 ব্যাগ সিমেন্ট আদায় করেছি। এই বছর একটা দুইটা নয়, কমপক্ষে 50টা মসজিদের জন্য, কোথাও ছাদ, কোথাও পিলার, কোথাও ঢালাই, কোথাও ওই যে সেই ফাউন্ডেশন, এই মসজিদগুলোর জন্য আল্লাহ তুমি আমাকে দিয়ে লক্ষ লক্ষ টাকা আদায় করার তৌফিক দিয়েছ। আজকের ময়দান কেন এমন ভাঙ্গা হলো জানি না, বিরাট বড় আয়োজন ছিল, কি কারণে মাহফিলে শ্রোতার সংখ্যা কম হলো বুঝতে পারি নাই। হয়তোবা আমার গলার আওয়াজে কিছুটা দুর্বলতা ছিল, তবে এটুকু আমার আল্লাহর উপরে ভরসা আছে। রাত 1টা 2টা 2:30 পর্যন্ত আমি বক্তৃতা করলেও আমার মাহফিল থেকে কখনো শ্রোতা উঠে যেতে পারে না। হাসাতে পারি, কাঁদাতেও পারি। আজকে জাহান্নামের আলোচনা, কান্নার আলোচনা শোনাতে পারি নাই। আমার সম্মানিত ভাইয়েরা, রমাজান মাসের সুযোগটা আমরা কেউ হাতছাড়া করব না। 5 ওয়াক্ত সালাত পড়ব, রমাজান মাসে রোজা রাখবো, সকাল বিকাল কোরআন পড়ব, গভীর রজনীতে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করব, কখনো বঞ্চিত হব না ইনশাআল্লাহ। এই 5টা মানুষের দানটা পাইলে আমি শেষ করে দিব। এই পিছনে চশমাওয়ালা চকচক করতেছে, ডানে বামে তাকানোর দরকার। শামসুল হক শামসুল হক দিয়েছেন 15 বস্তা, হয়ে গেছে 50 বস্তা। এই 50-এর উপরে চলে আসছে আরো 2 বস্তা, 100 হইতে বাকি আছে কয় বস্তা? এই নাম বলে দেন। আপনি কিন্তু মারাত্মক কাজ করছেন, কারণ 50-এ একটা খুঁটিয়া ছিল, হাফ সেঞ্চুরি। এখন কিন্তু আমার ব্যাট চলতেছে, এইবার কি হবে? সেঞ্চুরি। আস্তে আস্তে এক বস্তা দুই বস্তা করিয়া মাঝখানটা দুইটা ছক্কা মাইরা কি কোন 100 বস্তা। এত বড় সম্মেলন 2 দিন ব্যাপী। আহমদুল্লাহ সাহেব মাত্র 60 বস্তা সিমেন্ট তুলে গেছে। এটা শুনতেও ভালো দেখা যায় না, আউট হইতে চাই না। রাত আরো যদি 10-20 মিনিট যায়, তবে যিনি লেখতেছেন আমারে খাওয়াইছেন, আদর যত্ন করছেন, খালি মিটমিট করে আসতেছেন, ওনারটা তো পাই নাই। 3 বস্তা 55, মাশাআল্লাহ। হ্যাঁ, সবাই বলি আল্লাহুম্মা আমিন। এই আর কয় বস্তা লাগে 100 হইতে? 45। যুবকরা বলো, এই তুমি আসতেছো বলছো, বলো এক বস্তা। হ্যাঁ হ্যাঁ, ও কয়টা দিছে? কয়টা? এক বস্তা সিমেন্ট, বেশি কিছু না। এই ছেলে তুমি দিছো, এদিকে আও, ছাত্ররা বাপের কাছ থেকে আইনা দিবা। হ্যাঁ, 10 বস্তা, আলহামদুলিল্লাহ। এই 55 আর 10 কত? 65। বাকি রইল কত? 10 বস্তা। মারহাবা। এই আফজল আরো বলে লাগবো। আচ্ছা 65 আর 35 বস্তা। এই তোমরা বলো 100 পূরণ না করে ছেড়ে দিব না, এটা হবে না, হবে না। এই যারা দোকানে আছো, প্রত্যেক দোকানদার যে পরিমাণ লাভ করছো এক বস্তা করে সিমেন্ট বলে পাঠাও, তাহলে গুনাহ মাফ। কি বলেন? হ্যাঁ, যথেষ্ট বেচা কিনা করছে। 35 বস্তা লাগবেই লাগবে, না হলে সর্বশেষ ভাইজান আছে। 100 আমার চাই, 100 আমার চাই। এই যে এই পাঁচজন, এই পাঁচজন। হুমায়ুন ভাই সামনে আসেন, আসেন না, হাত মিলাই। মারহাবা মারহাবা। আমার সাথে আমাদের সরকারি আলিয়া মাদ্রাসার একজন বিসিএস এডুকেশন ক্যাডারের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট প্রফেসর জনাব আবু রাইহান সাহেব আমার সঙ্গে এসেছেন। উনি হয়তো একটু রাত গভীর হয়ে যাওয়ার কারণে আমরা ওনাকে একটু কথা বলার সুযোগ দিতে পারি নাই, তবে আমার দৃঢ় বিশ্বাস হয়তো তিনি আজকের এই সিমেন্টের আদায়ের এই বিষয়টা নিজেও এনজয় করতেছেন যে ইতিমধ্যে মাশাআল্লাহ কত হয়ে গেছে? 70।
আমি দুই বস্তা চায়না ধান দেখেন, চায়না ধান দুই বস্তা।
চায়না ধান 2 বস্তা। এই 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 আপনারা তিনজন এদিকে আসেন, একরামুল হক, ও এরা তো আমার সুদমানির কর্মী। আচ্ছা যাক, আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এরা হ্যাঁ? আচ্ছা, মুরব্বীর কাছে শেষে এই তোমরা সবাই আমার সাথে সমর্থন দিবা। এ আছে আর মাত্র 70 বস্তা হয়ে গেছে ইনশাআল্লাহ। আল্লাহর এই তোমরা কবে আসছো, কখন? ভালো আছো? হ্যাঁ। আরে এরা বেড়াইতে আইসা 500 টাকা দিয়ে গেল, তোমাদের দিতে হইব না। আরে এমনি তো নগদ 2 বস্তা হয়ে গেছে। হ্যাঁ, ওই হিসাব করলে 72, মাশাআল্লাহ। 500 500 1000 টাকা দিল। এই তোমরা নিজেরা মিলে দিলে এক বস্তা করে আর একটু বাড়াও তো, আমি বক্তৃতাটা শেষ করে দেই। দেখতে দেখতে রাত এখন 12:30 বেজে গেছে, অনেকটা আগেই শুরু করেছিলাম। আমজাদ আলী ভাই 5 বস্তা। আমজাদ আলী কে? মাশাআল্লাহ, আমজাদ আলী 5 বস্তা। তাহলে বাকি থাকলো মাত্র 25 বস্তা, ইনশাআল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ, কাতেব মানে লেখক যিনি, 10 বস্তা না, সব হয়ে যাবে ইনশাআল্লাহ। না পারবে, এক বস্তা সিমেন্টের দাম মাত্র 500 টাকা, 540 টাকা হ্যাঁ হতে পারে। 10 বস্তা সিমেন্টের দাম 5400 টাকা, এটা খুব বেশি না। 10 বস্তা সিমেন্টের দাম, 20 বস্তা সিমেন্টের দাম 10,800 টাকা অথবা 10,500 টাকা। সুতরাং এই মুহূর্তে আমাদের কত হইলো? কত হইলো? 75।